চট্টগ্রাম–৯ নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণাকে আরও গতিশীল করতে ন্যাশনালিস্ট ভলেন্টিয়ার্স অফ বাংলাদেশের উদ্যোগে ডিজিটাল জাগরণ ভ্যানের উদ্বোধন করা হয়েছে। দলীয় কার্যালয় নাসিমন ভবন প্রাঙ্গণ থেকে আনুষ্ঠানিকভাবে এই জাগরণ ভ্যানের উদ্বোধন করেন চট্টগ্রাম–৯ আসনের প্রার্থী আলহাজ আবু সুফিয়ান এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আবুল হাশেম বক্কর। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইঞ্জিনিয়ার শাহিন হায়াত এবং সভাপতিত্ব করেন আজিজুল হক মাসুম। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন ইয়াসিন চৌধুরী লিটন, এম এ সাবুর, আনোয়ার হোসেন লিপু, শাহেদ বক্স, আরমান, মুসা, কামরুন নেসা, আলমগীর, সাকের, মাহবুব সিদ্দিকী, রুস্তম আলী, জাকের, টিপু, সাত্তার, নেজাম, মনসুর, এরশাদ, আইমন, ইলিয়াস, ইমরান, মহসিন ও জিসান সহ আরও অনেকে। উদ্বোধন শেষে ডিজিটাল জাগরণ ভ্যানটি নগরীর গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক ও এলাকায় প্রদক্ষিণ করে প্রচারণা কার্যক্রম পরিচালনা করে। এর মধ্যে কাজীর দেউড়ি, জামাল খান, বাকলিয়া অ্যাক্সেস রোড, কালামিয়া বাজার, হাটখোলা, চেয়ারম্যান ঘাটা, বজ্রঘোনা, ওয়াইজরপাড়া এবং মাজার গেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান অন্তর্ভুক্ত ছিল। প্রচারাভিযানের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ মোড় ও জনবহুল এলাকাগুলোতে চট্টগ্রাম–৯ আসনের প্রার্থী আলহাজ আবু সুফিয়ানের সিনেম্যাটিক বায়োগ্রাফি প্রদর্শন করা হয়। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে পরিচালিত এই ভ্যানটি সাধারণ ভোটারদের মাঝে প্রার্থীর বিভিন্ন কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা জানিয়েছেন। আয়োজকদের মতে, ডিজিটাল জাগরণ ভ্যানের মাধ্যমে আধুনিক ও প্রযুক্তি নির্ভর প্রচারণার নতুন মাত্রা যুক্ত হয়েছে নির্বাচনী কার্যক্রমে। বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের অংশগ্রহণ ও আগ্রহ লক্ষ্য করা গেছে বলে তারা জানান। এদিকে স্থানীয় নেতাকর্মীরা জানান, এ ধরনের উদ্যোগের মাধ্যমে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ বৃদ্ধি পাবে এবং নির্বাচনী প্রচারণা আরও গতিশীল হবে। আগামী দিনগুলোতেও জাগরণ ভ্যানের মাধ্যমে ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকায় প্রচারণা কার্যক্রম চালানো হবে বলেও তারা জানান। চট্টগ্রাম–৯ আসনে আসন্ন নির্বাচনী পরিবেশকে সামনে রেখে ডিজিটাল জাগরণ ভ্যান ইতোমধ্যে নগরবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে এবং প্রযুক্তি নির্ভর এই প্রচারণা কার্যক্রম নিয়ে ভোটারদের মাঝেও তৈরি হয়েছে নতুন আলোচনা।